ইউটিউবে অনেকগুলো ভিডিও আপলোড করে ফেলেছেন, কিন্তু কোনোভাবেই আপনাদের ইউটিউব চ্যানেলে ভিউজ বাড়াতে পারছেন না বা একটা ভিউজও আসছে না। সেই আপনাদের চ্যানেলে 10টা 20টা 30টা এরকম ভিউজ হওয়ার পর একটা ভিউজও বাড়ছে না। এরকম প্রবলেম যাদের ইউটিউব চ্যানেলে হচ্ছে তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওটা দেখার পর আপনারা চুরি করে অন্যের ভিউজকে আপনার চ্যানেলের ভিতরে নিয়ে আসতে পারবেন। যারা নতুন ক্রিয়েটার রয়েছেন, পুরাতন ক্রিয়েটার রয়েছেন, অনেকগুলো ভিডিও আপলোড করার পরেও আপনার চ্যানেলে ভিউজ বাড়ছে না, জাস্ট এই টিপসটাকে কাজে লাগিয়ে দেখেন 100% আপনার ইউটিউব চ্যানেলে ভিউজ বাড়াতে পারবেন। আপনি যে টপিকে ভিডিও তৈরি করেন না কেন, সেটা গেমিং হতে পারে, ব্লগ হতে পারে, টেক হতে পারে, কুকিং হতে পারে, আপনি যে বিষয়ে ভিডিও তৈরি করেন না কেন এই টিপসটাকে কাজে লাগিয়ে আপনি কিন্তু সহজে আপনার চ্যানেলে কিন্তু ভিউজ আনতে পারবেন। আর এই সকল টিপসগুলো কাজে লাগিয়ে কিন্তু বড় বড় ইউটিউবাররা তাদের ইউটিউব চ্যানেলে কিন্তু ভিউজ এনে থাকে। বিশেষ করে আমরা যে টপিকে ভিডিও তৈরি করে থাকি ইউটিউব টিপসের উপর, এই টিপসটাকে কাজে লাগিয়ে প্রত্যেকটা ক্রিয়েটার কিন্তু ইউটিউবে কন্টেন্ট তৈরি করে। আর এর জন্য বলছি, যারা নতুন ক্রিয়েটার রয়েছেন, পুরাতন ক্রিয়েটার রয়েছেন, আপনাদের ভিডিওতে 10টা 20টা 30টা এরকম ভিউজ আসছে, সহজে আপনাদের ইউটিউব চ্যানেলে ভালো পরিমাণে একটা ভিউজ আনতে পারবেন। তো কিভাবে আনবেন আপনাদেরকে প্রমাণ সহকারে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। এখন আপনাকে যে কাজটা করতে হবে, এখান থেকে সরাসরি ইউটিউবটাকে ওপেন করতে হবে। জাস্ট আমি এখান থেকে ইউটিউবটাকে ওপেন করে নিচ্ছি। এখন আমি যে কোনো একটা ক্যাটাগরির চ্যানেলকে আমি ওপেন করে নিচ্ছি। আমি গেমিং ক্যাটাগরির যে কোনো একটা চ্যানেল আমি এখান থেকে ওপেন করে নিচ্ছি। জাস্ট আমি এখান থেকে একটা চ্যানেল ওপেন করে নিয়েছি। এই চ্যানেলে কিন্তু free fire related gaming video তৈরি করা হয়। এই চ্যানেলে 1,07,000 সাবস্ক্রাইবার রয়েছে, 900 প্লাস কিন্তু ভিডিও আপলোড করেছে। আমরা এখন কি করব, এই ধরনের ভিডিও যারা বর্তমান সময় তৈরি করে থাকেন, অনেকে রয়েছে এই ধরনের ফ্রি ফায়ার গেমিং ভিডিও তৈরি করে থাকেন, তারা এখান থেকে ভিডিও সেকশনের উপর ক্লিক করে দিবেন। আমি এখান থেকে ভিডিও সেকশনের উপর ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছি তার ইউটিউব চ্যানেলের রেগুলার ভিউজ হচ্ছে 2000, 3000, 4000, 5000। মানে বর্তমান সময় তার ইউটিউব চ্যানেলের রেগুলার ভিউজ হচ্ছে 2000, 3000, 4000, 5000। মানে এগুলো তার অ্যাক্টিভ অডিয়েন্স, প্রতিনিয়ত তারা তার ভিডিওগুলোকে দেখে থাকে। এর ভিতর থেকে আমরা একটু নিচের দিকে চলে যাব, নিচের দিকে চলে যাব। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এই একটা ভিডিও 4 দিন আগে আপলোড করেছে, 80,000 ভিউজ হয়েছে। এই ভিডিওটা ভাইরাল হওয়ার একটা মাত্রই কারণ, এটা হচ্ছে বর্তমান সময় ট্রেন্ডিং টপিক, যারা free fire related gaming video তৈরি করে থাকে। দেখুন এই যে টপিকটা আমরা দেখতে পাচ্ছি 5 মিনিটে ফ্রি ম্যাজিক কিউব নিয়ে নাও, মানে বর্তমান সময় কিভাবে আপনি ফ্রিতে ম্যাজিক কিউব নেবেন সেটা কিন্তু এখান থেকে সরাসরি দেখিয়ে দিচ্ছে। এটা কিন্তু বর্তমান সময় যারা ফ্রি ফায়ার রিলেটেড ভিডিও তৈরি করে থাকে তাদের কিন্তু ট্রেন্ডিং টপিক। এই টপিকে বর্তমান সময় আপনি যদি কন্টেন্ট তৈরি করেন 100% আপনার ভিডিও ভাইরাল হবে, 100% আপনার ভিডিওতে ভিউজ আসবে। এখন কিভাবে আপনি ভিডিওটাকে তৈরি করবেন, দেখুন এই যে থাম্বনেলটা আমরা দেখতে পাচ্ছি এরকমভাবে একটা থাম্বনেল তৈরি করার চেষ্টা করবেন, কারণ এই থাম্বনেলটা কিন্তু অডিয়েন্সের পছন্দ হচ্ছে, তাই এই ভিডিওতে সবাই ক্লিক করছে। এখন আপনাকে যে কাজটা করতে হবে, এরকম একটা থাম্বনেল বর্তমান সময়ে আপনাকে তৈরি করতে হবে। এরকম একটা থাম্বনেল তৈরি করার পর এই বিষয়ে ভিডিও তৈরি করবেন। প্রথমত এই ভিডিওটা আপনি সম্পূর্ণ দেখবেন, দেখার পর দেখবেন যে কোন বিষয়ের উপর ভিডিও তৈরি করেছে, সেম বিষয়ের উপর বর্তমান সময় আপনাকে কন্টেন্ট তৈরি করতে হবে। যখন এই বিষয়ের উপর কন্টেন্ট তৈরি করার পর এখানে যে টাইটেলটা তারা ব্যবহার করেছে, জাস্ট আমি এখান থেকে ভিডিওটার উপর ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর দেখতে পাচ্ছি এই যে টাইটেলটা রয়েছে, এই সম্পূর্ণ টাইটেলটা আপনি কপি করবেন। দেখুন এই যে টাইটেলটা রয়েছে, সম্পূর্ণ টাইটেলটাকে কপি করে আপনার ভিডিও টাইটেলে ব্যবহার করবেন। যখন এই টাইটেলটা আপনার ভিডিওতে ব্যবহার করতে পারবেন, এই ভিডিও সাজেশনে দেখতে পাচ্ছি এখান থেকে এরকমভাবে কিন্তু আপনার নিচের দিকে কিন্তু ভিডিওটাকে সাজেস্ট করবে।
বা আপনাদের ভিডিওগুলো দেখাবে। দেখুন এই যে একটা ভিডিও দেখতে পাচ্ছি, ঠিক সেম টু সেম ভিডিও তৈরি করে তার ইউটিউব চ্যানেলে কিন্তু 4 দিনে 62,000 ভিউজ পেয়ে গেছে। দেখুন এই যে ভিডিওর টাইটেল, এই ভিডিওর টাইটেল এবং এই যে ভিডিওটা রয়েছে সেম টাইটেল ব্যবহার করেছে। সেম টাইটেল ব্যবহার করার কারণে কিন্তু তার ইউটিউব চ্যানেলেও কিন্তু মোটামুটি 4 দিনে কিন্তু 60,000 প্লাস কিন্তু ভিউজ আনতে পেরেছে। আর এরকমভাবে বর্তমান সময় টপিক চুরি করে আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু আমরা ভিউজ আনতে পারবো। এজন্য বলছি বর্তমান সময় যদি কন্টেন্ট ক্রিয়েটার হতে চান তাহলে অবশ্যই আপনাকে এরকমভাবে টপিক নির্বাচন করে ট্রেন্ডিং টপিক খুঁজে বের করে সেই টপিকে কন্টেন্ট তৈরি করতে হবে। এই ক্ষেত্রে কিন্তু সহজে আপনাদের ইউটিউব চ্যানেলে ভিউজ আনতে পারবেন। ঠিক এরকমভাবে বর্তমান সময় যারা গেমিং ভিডিও তৈরি করে থাকেন, টেক ভিডিও তৈরি করে থাকেন, ফানি ভিডিও তৈরি করে থাকেন, ব্লগ ভিডিও তৈরি করে থাকেন, যে বিষয়ে ভিডিও তৈরি করেন না কেন আপনার সেম টপিকে বড় ইউটিউব চ্যানেলের ভিতরে চলে যাবেন এবং দেখবেন যে লেটেস্ট কোন ভিডিওটা সবথেকে বেশি ভাইরাল হয়েছে, সেই টপিকে ভিডিও তৈরি করে দেখেন 100% আপনার ভিডিও ভাইরাল হবে। আর এরকমভাবে কিন্তু বর্তমান সময় বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার কিন্তু টপিক নির্বাচন করে তার ইউটিউব চ্যানেলে কন্টেন্ট আপলোড করে থাকে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে আপনাদের ইউটিউব চ্যানেলে টপিক চুরি করে আপনাদের ইউটিউব চ্যানেলে ভিউজ আনবেন। তো আজকে ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু শিখতে পেরেছেন, জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী আরও ইউটিউব টিপসের ভিডিওগুলোকে দেখার জন্য।